আমি রেফারি মহোদয়কে একটু তাড়াতাড়ি মাঠের মধ্যে চলে আসার জন্য অনুরোধ করছি। আমি দুই দলকে মাঠের মাঝখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। দুই দল, তৃতীয় ম্যাচে অংশগ্রহণকারী দুই দলকে মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করছি।
না,
আরে, আরে, দেখিবি না, তুই বাসি করে দিলে, করে দিলে, দেখিবি।
ইয়ে লিখি দে, ইয়ে লিখি দে।
দক্ষিণ পাড়া
যুব কল্যাণ ইসলামিক, দক্ষিণ পাড়া ইসলামিক।
ইসলামিক না নাকি ইসলামিক?
এটা আছে তো, তারা আছে তো, ইসলামিক।
ইসলামী? হ্যাঁ। ইসলামী যুব কল্যাণ।
দিকে দিয়ে তারা। দিলে অসুবিধা নাই। যুব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ৩য় বারের মতো। মানে তারা লাইভ দেখে।
ইসলামী যুব কল্যাণ ফাউন্ডেশন এবং ফাউন্ডেশন, এই, ইয়া।
ফাউন্ডেশনের উদ্যোগে।
ইয়া, প্রবাসী ফোরাম না দিবি?
ও, প্রবাসী ফোরাম দেওয়া হবে। ও, প্রবাসী ফোরাম। ফোরাম এসে। ওই যে চূড়া বলতে আইতো।
টু ন দিদি।
সরাসরি লাইভ দেবেন।
ইয়ান এখন দেখিলে মাত্র হই পারবে কিন্তু। ইয়ান দিলে মাত্র হই পারবে লাইভ। না, না, লাইভ ইয়ান দিন দি। লাইভ দিন কাট। ইয়া দিয়া। বুঝলেন না?
রেফারির বাঁশির মধ্য দিয়ে আমরা এখনই আমাদের খেলা শুরু করতে যাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা এত সুন্দর খেলা উপভোগ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখনই খেলা শুরু করব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। অতিরিক্ত খেলোয়াড়রা একটু আমাদের গোলবারের পাশে থাকবেন না, একটু দূরে থাকবেন।
আমাদের তৃতীয় ম্যাচ ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই উপভোগ করুন এবং যারা দর্শক আছেন সবাই ধৈর্য সহকারে বসুন, উপভোগ করুন। তৃতীয় ম্যাচ চলতেছে সোহেল ভার্সেস ওয়াজেদ। সাদা জার্সি হচ্ছে সোহেল এবং নীল কালার জার্সি হচ্ছে ওয়াজেদ।
তুই গিয়ে দিলে অসাধারণ খেলা চলতেছে।
খুব সুন্দরভাবে সোহেল ভাই কাটিয়ে নিয়ে গেছেন। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল মাঠের বাইরে। আমাদের ধারাভাষ্যকার সাইদ ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাইদ ভাই হয়তো একটু বিশ্রামে গেছেন, আশা করি আপনার বিশ্রাম শেষ হয়েছে, একটু মাঠে আসুন। আমাদের তৃতীয় ম্যাচ চলতেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাধীনতা ফুটবল ক্লাব এবং স্বপ্নজয় ফুটবল ক্লাবের মধ্যকার ম্যাচে দেখা যাক কোন দল জয় নামক সোনার ছিনিয়ে নিয়ে পয়েন্ট টেবিলে 1 নম্বর স্থান অক্ষত রাখতে পারে। ইতিমধ্যে দুই দলেই উইনার টিম, দেখা যাক কোন দল উইনার টিমের ধারাবাহিকতা বজায় রাখতে পারে। স্বপ্নজয় ফুটবল একাদশ এবং স্বাধীনতা ফুটবল একাদশ। স্বাধীনতা ফুটবল ক্লাবের অনুকূলে শূন্যতে প্রস্তুত হলে গোলরক্ষক জার্সি নাম্বার 23। দুঃখিত, কর্নার কিক, আরো একটি কর্নার কিক লাভ করলেন স্বপ্নজয় ফুটবল একাদশ। শূন্যতে প্রস্তুত জার্সি নাম্বার 9 আসিফ, দেখা যাক কার উদ্দেশ্যে এবারে বল দিয়েছেন, সেখানে ক্লিয়ার করে দিলেন অভিজ্ঞ একজন ফুটবলার জার্সি নাম্বার 10 আমরা দেখতে পাচ্ছি দুই দলের খুবই তরুণ উদীয়মান ফুটবলাররা। স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশের তরুণ উদীয়মান ফুটবলারদের সাথে শ্রদ্ধাভর সেই জার্সি নাম্বার 10 মোহাম্মদ সোহেল মাহবুব ভাই তাদেরকে অনুপ্রেরণা দিয়ে আমরা দেখতে পাচ্ছি এর আগের ম্যাচেও জয়লাভ করেছে। দেখা যাক এই ম্যাচে তার জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারে কিনা, নাকি সেই স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশের কাছে তাদের স্বপ্নই অক্ষত থাকে। দেখা যাক। দিয়েছেন জার্সি নাম্বার 7 সাইমন, সামনে চেষ্টা দিয়েছেন। সেখানে আবারও জার্সি নাম্বার আসিফের বাধা, আসিফ রাখতে পারলেন না সেখানে। স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল, জার্সি নাম্বার 2 তামিম ক্লিয়ার করে দিলেন বল সরাসরি মাঠের বাইরে। আর একটি টিম লাভ করলেন স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশ। দিয়েছেন জার্সি নাম্বার 7 সাইমনের উদ্দেশ্যে, সাইমন নিয়ন্ত্রণে বল, স্বাধীনতা ফুটবল একাদশে, স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশের জার্সি নাম্বার 10 সোহেল দিয়েছেন, জার্সি নাম্বার 9-এর উদ্দেশ্যে দিয়েছিলেন, রাখতে পারলেন না সেখানে। আরো একটি টিম লাভ করলেন স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশ। শুট নেওয়ার জন্য প্রস্তুত জার্সি নাম্বার 9 আসিফ, ডান পা থেকে সরাসরি লক্ষ্যবস্তু টার্গেট করে শুটটি নিয়েছিলেন, সরাসরি বল মাঠের বাইরে। স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশের অনুকূলে জার্সি নাম্বার 10 সোহেল দলের ক্যাপ্টেন দিয়েছিলেন, সেখানে আবারও আসিফের বাধা, জার্সি নাম্বার 9 আসিফ, সেখানে আবারও জার্সি নাম্বার 10-এর বাধা, কোনো বিপদ হয় নাই। রেড মোহাম্মদের বাঁশি, আর একটি টিম লাভ করলেন স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশ। জার্সি নাম্বার 10 সোহেল ডান পা থেকে জোরালো শট ঠেকিয়ে দিলেন 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দলের ডিফেন্ডার তামিম, যার প্রতিফলন আমরা এর আগের ম্যাচেও দেখেছি, তিনি তার গোলের বারের দাওয়াল হয়ে দাঁড়াচ্ছেন বিপক্ষ টিমের কাছে। সেই 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তামিম, জার্সি নাম্বার দিয়েছিলেন, সেখানে আবারও ক্লিয়ার করে দিলেন 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তামিম। আরো একটি চিং লাভ করলেন স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশ। শুট নেওয়ার জন্য প্রস্তুত সেখানে জার্সি নাম্বার 10 সোহেল মাহবুব, দেখা যাক খালিদ সাহেবের বল দিয়েছেন জার্সি নাম্বার 7 সাইমনের উদ্দেশ্যে, সাইমন থেকে দিয়েছিলেন 9-এর উদ্দেশ্যে, ক্লিয়ার করে দিলেন 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তামিম। জার্সি নাম্বার 10 সোহেলের নিয়ন্ত্রণে বল দিয়েছেন জার্সি নাম্বার 9-এর উদ্দেশ্যে, জার্সি নাম্বার 9 রাখতে পারলেন না। আক্রমণে স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশ আসিফ, সেখানে আবারও জার্সি নাম্বার 7 সাইমনের বাধা, আর একটি চিং লাভ করলেন স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশ। জার্সি নাম্বার 9 আসিফ ডান পা থেকে জোরালো শট নেওয়ার চেষ্টা, বল সরাসরি মাঠের বাইরে। স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশের অনুকূলে।
ইবা তো ভালো ভাই।
শুট নেওয়ার জন্য প্রস্তুত।
তাই বলে তো,
গোলরক্ষক দিয়েছেন জার্সি নাম্বার 7 সাইমনের উদ্দেশ্যে, সাইমন গুরুর ভাই সামনে গেলে চেষ্টা। দিয়েছেন জার্সি নাম্বার আবার ব্যাক পাস, রাতমোহনের বাঁশি। ভলান্টিয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা বল যেটা বাইরে থেকে আনতেছেন, মাঠে যেটা খেলা কন্টিনিউ চলতেছে, এটা বাইরে ওইটা অফ রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, মাঠে যাতে কোনো বল প্রবেশ না করে।
আরে গুলি। ঠিক আছে।
স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশের বল, জার্সি 11 রাখতে পারলেন না।
এই ভলান্টিয়ার ভাইরা, তোমরা 15 জনের মধ্যে আমরা পাচ্ছি এখন মাত্র ছয়জন, বাকিরা কোথায়? তোমাদের জার্সি আমরা নিয়ে ফেলবো যদি তোমরা দায়িত্ব পালন না করো। ভলান্টিয়ারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা সব সময় প্রস্তুত থাকো।
এই মিজান।
তার চেহারা বেশ সুন্দর হইয়ে, তার চেহারা বেশ সুন্দর হইয়ে, হর ভালো।
আরে কেন তো?
স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশের গোল। শূন্য প্রস্তুত, দলীয় গোলরক্ষক। 18 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিয়েছেন জার্সি নাম্বার 2 তামিমের উদ্দেশ্যে, তামিম।
বালা বড়া, আরে বালা।
সামনে কিন্তু আছে স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশে, দিয়েছেন আবারও জার্সি নাম্বার 9 আসিফের উদ্দেশ্যে, আসিফ রাখতে পারলেন না সেখানে।
ইবে কি? ইবে কি?
আক্রমণে স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশ, জার্সি নাম্বার 10 দলীয় ক্যাপ্টেন সোহেল মাহবুব। দেখা যাক খান সেবারে বল, এবং খান বল।
মাইকেল, মাইকেল।
জার্সি নাম্বার 9-এর উদ্দেশ্যে, জার্সি নাম্বার 9 রাখতে পারলেন না। আক্রমণে স্বাধীনতা রাতমোহনের বাঁশি, এটা ফাউল কিকের নির্দেশ।
আর বহুত খেলা যাবে বেটা। এই আর
আর একটি ফাউল কিক লাভ করলেন স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশ। দেখা যাক কোন দলের স্বপ্ন অক্ষুণ্ণ থাকে, তাদের জয় তারা অব্যাহত রাখতে পারে। জার্সি নাম্বার 10 দিয়েছিলেন সেখানে, প্রতিহত করে দিলেন দলীয় গোলরক্ষক। স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল, রাখতে পারলেন না। জার্সি নাম্বার 2 তামিম, এলোমেলো শট বল সরাসরি মাঠের বাইরে। আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশের একটি খেলোয়াড় পরিবর্তন, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পরিবর্তে মাঠে প্রবেশ করলেন আবারও 21 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক সে তার দল কতটুকু সফলতা দিতে পারে। আমরা দেখতে পাচ্ছি স্বপ্ন ছোঁয়া ফুটবল একাদশের একটি খেলোয়াড় পরিবর্তন, 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পরিবর্তে মাঠে প্রবেশ করলেন আগের ম্যাচে গোলের দেখা পাওয়া 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহেদ। দেখা যাক এই ম্যাচে তার দলকে কতটুকু সফলতা দিতে পারে। জার্সি নাম্বার 10 সোহেল দিয়েছেন, জার্সি নাম্বার 7 সাইমনের উদ্দেশ্যে, সাইমন থেকে আবার ব্যাক পাস, জার্সি নাম্বার 11 দিয়েছিলেন জার্সি নাম্বার 21-এর উদ্দেশ্যে, রাতমোহনের পাস সেখানে হ্যান্ডবল কিকের নির্দেশ। বিপজ্জনক অবস্থায় আরেকটি হ্যান্ডবল কিক লাভ করলেন স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশ। দেখা যাক সুযোগ কতটুকু কাজে লাগাতে পারে স্বাধীনতা ক্লাব ফুটবল একাদশের খেলোয়াড়রা। সুযোগে যদি জয়সূচক গোলটি আদায় করতে পারে তাহলে
ইবাব গরিবে না এতিয়া।
জার্সি নাম্বার 10 দলের ক্যাপ্টেন দিয়েছেন সাইমনের উদ্দেশ্যে। সাইমন দিয়েছিলেন, হালকা টোকা দিয়ে দিয়েছিলেন, বল সরাসরি মাঠের বাইরে। স্বপ্নছোঁয়া ফুটবল একাদশের অনুকূল। সোনা জন্মস্থান দলীয় গোলরক্ষক।
এই সাইডে ফুটে দেখা দিবে। এইবা, এইবা লক কর।
আমরা এখন আজানের জন্য বিরতি নিচ্ছি, নামাজের পর পরে আমাদের মাইক্রোফোন আবার চালু করবো ইনশাআল্লাহ।
লক কর, তো চালু করে দিও। তো কাই দেখা।
খারাপ।